الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلن تجد له وليا مرشدا. وقال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى، إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. অধ্যকার মাসিক তাফসীরুল কোরআন মাহফিলে সমবেত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, মুসল্লি ভাইয়েরা, নোয়াখালীর প্রাণকেন্দ্রে অপেক্ষমান অবস্থানরত ব্যবসায়ী ভাইয়েরা, পর্দার অন্তরালে অপেক্ষমান আমার মা এবং বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ তাবারাকা ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে মনিব আমাদেরকে সালাতুল মাগরিব বা জুমআত আদায় করে আল্লাহর ঘরে আল্লাহর কালাম থেকে কিছু বলা শোনার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য আমরা কালেমাতুশ শুকর আদায় করি, সকলে পড়ি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি পবিত্র কোরআনের সূরা আল আহজাবের 33 নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এইখানে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা মা বোনদেরকে পর্দায় থাকা এবং আমাদের রাখা এ বিষয়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ইরশাদ করেন, জাহেলি যুগের মতো অশ্লীলতা, বেহায়াপনা এগুলো ভিত্তিতে মানুষ যেন বাজারে ঘাটে নারীরা যেন অবাধে চলাফেরা না করে, তারা যেন সালাত আদায় করে, যাকাত দেয়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার ইতাআত করে, রাসূলের ইতাআত করে। তো আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এটা হলো তাদেরকে পবিত্র রাখার জন্য আল্লাহর পক্ষ থেকে একটা ফরমান। অপরপক্ষে গত 19 এপ্রিল 2025 খ্রিস্টাব্দে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের নিকট নারী সংস্কার কমিশন বলে এই যে কিছু নীতিমালা জমা দেয়া হয়েছে। তো আমরা ওই দৃষ্টিকোণ থেকে ওই বিষয়টাকে আমরা গ্রহণ করেছি। আল্লাহ পাকের নিকট তৌফিক কামনা করছি। আল্লাহ পাক কোরআন সুন্নাহর আলোকে আমাদেরকে কিছু কথা বলা শোনার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, ওই কমিশনের ভিতরে যেই নীতিমালাগুলো প্রণয়ন করা হয়েছে বা রাখা হয়েছে বা যে অধ্যায়গুলো দেয়া হয়েছে, তার মাঝে উল্লেখযোগ্য অনেকগুলো আছে সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক। বিশেষ করে তারা 9 নম্বরে যেই কথাটা বলা হয়েছে, 12-3-11 ক অনুচ্ছেদ বলা হয়েছে যে শ্রম আইনে যৌন শ্রমিকদের শ্রমিক হিসাবে স্বীকৃতি প্রদান। এটা মূলত এই স্বীকৃতিটা যদি দেয়া হয়, নারীদেরকে আল্লাহ চাচ্ছেন পর্দায় রাখার জন্য। সুবহানাল্লাহ। একটা দেশের নারী এটা হলো পৃথিবীর সেরা সম্পদ। নেপোলিয়নের কথা যে আপনি আমাকে যদি একজন শিক্ষিতা মা দেন, আমি শিক্ষিত জাতি দেব। আর যদি একটা রাষ্ট্রের ভিতরে আলেমা, সলেহা, কানেতা, আবেদা, আল্লাহ ওয়ালি যদি নারী হয়, ওই নারী ওই রাষ্ট্রের জন্য সবচাইতে ভালো মানুষগুলো রাষ্ট্রকে উপহার দেবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা হলো কার নীতিমালা?
আল্লাহ।
আল্লাহর নীতিমালা।
আর আমাদের এইখানে যেই কথা বলা হয়েছে যৌন কর্মীদেরকে শ্রমিক বানানো, তো এটা আসলে এই নীতিমালাগুলোর সাথে কোরআনের সাথে সরাসরি সংঘর্ষ রয়েছে, আল্লাহর বিধানের সাথে সংঘর্ষ, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের সাথে সংঘর্ষ রয়েছে। তাহলে এর দ্বারা বোঝা যাচ্ছে এই নীতিমালার নীতিগুলো এগুলো কোনো মুসলমান প্রণয়ন করে নাই। যদি কোনো মুসলিমা নারী এই নীতিমালাগুলো প্রণয়ন করতেন, যৌনকর্মীদেরকে শ্রমিক বলা মানে কি? রাষ্ট্রে যৌনকর্মী বাড়ানো। আর এটা ইউরোপ আমেরিকার দিকে আমরা লক্ষ্য করলে তাকালে দেখতে পাই, সেইখানে এই যে 1 লক্ষ লোক যদি ইসলাম ধর্ম গ্রহণ করে, সেইখানে প্রায় 75,000 নারী তারা এই নীতিমালাগুলার সুফল তারা পেয়েছে। তাদের জীবন, সম্ভ্রম, রূপ, সম্মান, ইজ্জত, মাতৃত্ব, সৌন্দর্য, পরিবারতন্ত্র, তাদের যে এই যে সুস্থতা, সবগুলো বিক্রিতা হয়ে তারা শেষ পর্যন্ত ওই যে বৃদ্ধাশ্রমে গিয়ে নিজেরা নিজেদের আহাজারি করে তাদের নিজের জীবনটাকে বিলীন করে নিচ্ছে। অপরপক্ষে এরাই ওই নারীরা, ইউরোপ আমেরিকার এই নারীরাই আবার তাদের দেশের লোকজনদেরকে বলছে যে তোমরা পতিতাবৃত্তি থেকে বেরিয়ে এসে তোমরা বিবাহের পদ্ধতিতে তোমরা সংসার করো। সুবহানাল্লাহ। এবং হলিউড বলিউড বিভিন্ন এই যে এগুলার এই যে তারকা যারা আছে, হ্যাঁ, নায়িকারা গায়িকারা যারা আছে, এরা সমানে ইসলাম ধর্ম গ্রহণ করতেছে। কারণটা কি? কারণ হলো তারা নিজেরা নারী স্বাধীনতার নামে ইজ্জত হরণ, সম্মান হরণ, জীবন হরণ, মাতৃত্ব হরণ, তাদের শেষ পর্যন্ত ওই যে একটা রাষ্ট্রে গজব আসার জন্য ইসরায়েল, আল্লাহ তাদেরকে রাষ্ট্র দেয় নাই কেন?
তাদের নারীদেরকে তারা বেহায়াপনার ভিতরে তারা জুড়ে দিয়েছে। যদি আমাদের মা বোনদেরকেও আমরা যদি এইভাবে এই যে খারাপ কাজের দিকে, জেনা ব্যভিচারের দিকে যদি আমরা উদ্বুদ্ধ করি, আমাদের রাষ্ট্রে রহমত আসবে না গজব আসবে? তাহলে রহমত দেওয়ার মালিক কে? তো যিনি রহমত দেবেন তার বিধান হলো, তিনি বলছেন যে লা তাকরাবুজ জিনা, সুবহানাল্লাহ বলেন, জেনার নিকটবর্তী হইও না। আল্লাহু আকবার। আবার আল্লাহ বলছেন আয-জানি লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান। আয-জানি ব্যভিচার, লা ইয়ানকিহু ইল্লা জানিয়াতান আও মুশরিকাতান, সে ব্যভিচারিণী নারী অথবা মুশরিকা নারীকে বিয়ে করে। কার কথা? আল্লাহর কথা। আর ব্যভিচারিণী নারী, ব্যভিচারী পুরুষ আর মুশরিককে বিয়ে করে, কার কথা? আল্লাহর কথা। আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা নূরের 26 নম্বর আয়াতে বলেন, আল খাবিসাতু লিল খাবিসিন, নষ্ট নারীরাই হচ্ছে নষ্ট পুরুষের জন্য। তাহলে আমাদের বিধিমালা যেটা দেয়া হচ্ছে, রাষ্ট্রে গজব আনয়ন করা, মাতৃ এই যে আমাদের মা বোন যারা রয়েছে এদেরকে বেপর্দা বেহায়াপনার দিকে নেয়া, রাষ্ট্রে এইডস আসা, গনোরিয়া আসা, মানুষের স্বাস্থ্য বিনষ্ট হওয়া, আগামী প্রজন্ম ধ্বংস হওয়া, সর্বোপরি একটা রাষ্ট্রের যে সুস্থ সবল নাগরিকগুলো জন্মাবে, ইউরোপ আমেরিকা তারা তাদের রাষ্ট্রে অসুস্থ লোকজন, অসুস্থ নাগরিকগুলো তারা সামলাতে পারতেছে না। আর এই মুসলিম কান্ট্রিতে তারা আজকে ওই তাদের এই যে বিষ, তাদের যেই এই চিন্তা ভাবনার এই যে খারাপ ফসলটা আজকে আমাদের নারী জাতির মাধ্যমে দিচ্ছেন, যেখানে তারা নারীরা আজকে ইসলাম ধর্ম গ্রহণ করে বুঝিয়ে দিচ্ছেন যে আমরা সভ্যতার নামে যত কিছু গ্রহণ করেছি কোনো জায়গায় সভ্যতা ছিল না।
অসভ্যতাকে সভ্যতা মানে নিছে।
তারা সভ্যতার নামে বর্বরতা, খারাপ যত অপকর্ম আছে সবগুলোর সাথে যুক্ত ছিল। আমরা আমাদের প্রধান উপদেষ্টা মহোদয়কে আমরা বিনয়ের সাথে অনুরোধ জানাবো, এটা তো এই যে বেশিরভাগ মেজরিটি পার্সেন্ট হচ্ছে মুসলিম, তাহলে আমাদের মুসলিমা মা বোনদের নিরাপত্তা যেই আইনে বিঘ্নিত হয়, ওই আইন কোন মুসলমান সমর্থন করতে পারে না।
আমাদের মুসলিমা মা বোনদের ইজ্জত যারা হরণ করবে, মা বোনদেরকে যারা কষ্টে ফেলে দেবে, তাদের জীবন বিপন্ন করে দেবে, আমাদের দেশের নাগরিকদের এই যে জান মাল ইজ্জত যে আইনে হরণ করবে, এই আইনের পক্ষে মুসলমান কখনো সমর্থন জানাতে পারে না।
পারবে না।
আমার ভাইয়েরা, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এজন্য বলছেন যে নারীদেরকে পর্দায় রাখো। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কার কথা?
আল্লাহ
আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কথা। যে পর্দা এটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরজ করেছেন। আপনারা যে আইন প্রণয়ন করতে চাচ্ছেন, এই আইনে সম্পূর্ণ পর্দা লঙ্ঘন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম তিনি একবার এসেছিলেন। ইজা আকবালা ইবনু উম্মে মাকতুম ফাদাখালা আলাইহি ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহতাজিবা মিনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম এসেছে। উম্মাহাতুল মুমিনিন, সেইখানে হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, একদা হযরত মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উপস্থিত ছিলেন। এ সময় এই যে উম্মে মাকতুম যিনি একজন অন্ধ সাহাবী যখন এলেন, রাসূল বললেন ইহতাজিবা মিনহু, ও নারীরা, ও উম্মাহাতুল মুমিনিন, তোমরা দুইজন পর্দা গ্রহণ করো। কার থেকে? এই অন্ধ সাহাবী থেকে। বলতো ইয়া রাসূলুল্লাহ, আমি বললাম হে আল্লাহর রাসূল, আলাইসা হুয়া আ'মা, উনি তো চোখে দেখেন না, লা ইউবসিরুনা, ওই তো আমাদেরকে দেখতেছেন না। কুলতু আফামিয়াওয়ানি আনতুমা আলাস্তুমা তুবসিরানি, রাওয়াহু আহমদ ওয়া তিরমিজি ওয়া আবু দাউদ। রাসূল ফরমান, ও বিবিরা, তোমাদেরকে উম্মে মাকতুম দেখে না, কিন্তু তোমরা তো উম্মে মাকতুমকে দেখতেছো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন যে এই সাধারণ একজন অন্ধ সাহাবী থেকে পর্যন্ত আল্লাহর হাবিব নিজের বিবিদেরকে কি করেছেন? পর্দা করেছেন। এটা শুধু তাই নয়, হঠাৎ যদি কারো প্রতি দৃষ্টি পড়ে যায়, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, আন জারির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাজরিল ফুজাত। হুজুর, হঠাৎ দৃষ্টি পড়া সম্পর্কে আমাদের জন্য বিধিবিধান কি? ফামারানি আন আসরিফা বাসারি, রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিস।
যে সাহাবীর জবাবে আল্লাহর হাবিব বলছেন, তোমার প্রতি তুমি যদি অপরিচিতা নারীর প্রতি দৃষ্টি দাও, পড়ে যায় বেখিয়ালে, সেটাকে তুমি অবদমিত করো। কারণ অন্য হাদিসে রয়েছে, প্রথম দৃষ্টি তোমার, দ্বিতীয় দৃষ্টি শয়তানের। আল্লাহু আকবার। প্রথম দৃষ্টিটা কার? সাহাবা একরাম, তোমাদের মানুষদের, সাধারণ লোকজনের। দ্বিতীয় দৃষ্টি কিন্তু নফসে আম্মারার খাহেশাতের। তখন তোমার ভিতরে নফসে আম্মারা সে মাথা ছাড়া দিয়ে উঠেছে যে এর রং রূপ এর থেকে তুমি যেন এই যে করতে পারতেছ না, হেফাজত করতে পারতেছ না, এজন্য তুমি দ্বিতীয়বার তাকিয়েছ। সম্মানিত উপস্থিতি, আর যারা নিজেদের দৃষ্টিটা শুধু নারীদের থেকে ফিরাবেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, মা মিন মুসলিমিন ইয়ানজুরু ইলা মাহাসিনি ইমরাতিন আউওয়ালা মাররাতিন সুম্মা ইয়াগুদ্দু বাসারা ইল্লা আহদাসাল্লাহু ইবাদাতান ইয়াজিদু হালাওয়াতাহা। কেউ যদি তার দৃষ্টিটা অপরিচিতা নারীর থেকে ফিরিয়ে নেয়, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সে যখন ইবাদত করবে, ওই অপরিচিতা নারীর এই যে জেনাল আইনে আন-নাজার, জেনার চোখের জেনা হইল দেখা, আর এই দেখাটা সংযত করলো, একটা জেহাদ করলো, এই জেহাদ করার কারণে তার ভিতরে যেই একটা তাকওয়া সৃষ্টি হয়েছে, আল্লাহর হাবিব ফরমান, আল্লাহ তার ইবাদতের ভিতরে এই যে ইবাদত করলে তার কলিজার ভিতরে অন্তরের ভিতরে স্বাদ পয়দা করে দেবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমাদের জন্য ইসলামের ভিতরে যে বিধান রেখেছেন, এরপরেও যদি কেউ খারাপই অন্য অপরিচিতা নারীর প্রতি কেউ তাকায়, ওয়ানিল হাসান মুরসালান খাল বালাগানি আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা'আনাল্লাহু আন-নাযিরা ওয়াল মানযুরা ইলাইহি রাওয়াহুল বাইহাকী। হযরত হাসান থেকে বর্ণিত, এটা মুরসাল হাদিস। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, লা'আনাল্লাহু আন-নাযিরা ওয়াল মানযুরা ইলাইহি, যেই লোক অপরিচিতা নারীর সৌন্দর্য নেয়ার জন্য, পরিতৃপ্ত হওয়ার জন্য, খাহেশাত মেটানোর জন্য তাকায়, তার উপর আল্লাহ সরাসরি লানত করেন। ওয়াল মানজুরা ইলাইহি, এবং যার দিকে তাকায় তাকেও আল্লাহ লানত করে। তাহলে যেখানে একজন নারী বেপর্দা চললে তার উপর আল্লাহর লানত, আর বেপর্দা চালানোর যারা ব্যবস্থা করে দেবে, যত মানুষ তাদেরকে দেখবে, এটার লানত তো তাদের উপর। কানা আলাইহি ওয়াজরুহা ওয়া ওয়াজরু মান আমিলা বিহা, অন্যায় কাজের সূচনা যারা করবে তাদের উপর এই যে যত অন্যায়, আজকে এই নীতিমালা যারা প্রণয়ন করবে, আমাদের দেশে এই মুসলিমা মা বোনদের ইজ্জত হরণের জন্য অবৈধ রাস্তা, কোরআন সুন্নাহ ঘোষিত এই যে অসামাজিক অবৈধ জাহান্নামী এই রাস্তা, গজবের রাস্তা, আযাবের রাস্তা, আল্লাহর রোশানলের রাস্তা যারা খুলবে তাদের উপর কার লানত? আল্লাহর লানত। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সূরা নূরের 30 নম্বর আয়াতে বলেন, কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম যালিকা আযকা লাহুম। আল্লাহু আকবার। মুমিন পুরুষদেরকে বলতেছে, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, তোমরা তোমাদের দৃষ্টিকে অবনত করো, ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম, লজ্জাস্থানের হেফাজত করো। আল্লাহর জাত যেই জায়গায় যে আমাদেরকে সূরা মুমিনুনে বলছে, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন, আমাদের জন্য শরীফ পন্থা হলো এই যে বিবি আর ওই জামানায় দাসীর কথা বলা হয়েছে, এদের সাথে রাত্রি যাপন, এদের সাথে নিজেদের প্রেম এই যে নিবেদন, এটাতে তোমরা গজবের এই যে ইয়েতে ফুটবে না, এটার দ্বারা তোমরা অভিশপ্ত হবে না। আর এটার বাহিরে তোমরা যেটাতে যাবে, জেনাল আব ইজা এই যে জানাল আবদু খারাজা মিনহুল ঈমান, তোমার ঈমানই তো থাকবে না। সম্মানিত উপস্থিতি, তাহলে এইখানে যে বিধান দেয়া হয়েছে, আবার মুমিনা নারীদেরকে বলা হয়েছে ইয়াগদুদনা মিন আবসারিহিন্না, মুমিনা নারী যেন তার এই যে নিজের এই যে দৃষ্টিকে হেফাজত করে। তাহলে সর্বোপরি নারী পুরুষ দুইজনকে সংযত করে আল্লাহ চান এই দুনিয়ার এই পৃথিবীটাকে আল্লাহ জান্নাতের একটা এই যে ভূমি বানাতে, জান্নাতের কারখানা বানাতে, ইমানদারদের কারখানা বানাতে। আজকে এত বছর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে ওলামা একরাম, ফুকাহা এজাম, মুফাসসিরিন, মুহাদ্দিসিন, মাদারেসের যেই সব আসাতেজা, মুক্তব, মাদ্রাসা, সরকারি কওমি হাজার হাজার আলেম ওলামা আমাদের দেশের পর্দা পুশিদায় যেই জায়গায় এনেছেন, আমরা বিনয়ের সাথে বলবো, আমাদের এই শত শত বছরের কষ্টার্জিত এই বিধিবিধানকে আপনারা আল্লাহর ওয়াস্তে রাষ্ট্রীয়ভাবে পদদলিত করবেন না, রাষ্ট্রকে গজবের দিকে ঠেলে দেবেন না। সম্মানিত উপস্থিতি, এরপরে আরো বিধান, কিছু কিছু বিধান যেগুলো সরাসরি কোরআনের সাথে সাংঘর্ষিক, তারা নীতিমালার ভিতরে বলেছে বাল্য বিবাহ, বহু বিবাহ রোধ করা। বাল্য বিবাহ যেটা আন্ডার এজ যেটা আছে, ওইটার বিষয়ে ওইটা এই যে দেশের নারীদেরকে সেভের জন্য এটা এই যে শরীয়তে বিভিন্ন বিধিবিধান আছে। আপনার হযরত মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে মা খাদিজা পর্যন্ত রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাহের বয়স অঘোষিতভাবে আমাদের জন্য রেডি করে দিয়েছে। আর রাষ্ট্র এগুলোর এই যে রাষ্ট্রের দেশের মাঝে মানুষের শারীরিক কন্ডিশন, অবস্থান, অবস্থিতি এগুলোর আলোকে এই যে সেগুলো তারা নির্ধারণ করবে। কোরআন হাদিসের সাথে এই যে বাল্য বিবাহের বিষয়ে এই যে এত কাঠিন্যতা কোনো কিছু নেই, কিন্তু বহু বিবাহ যেটা রয়েছে এইখানে কোরআনের সাথে ওই যে আল্লাহ তাবারক ওয়া তাআলার সাথে সরাসরি সংঘর্ষ রয়েছে। ওয়াইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ। কার কথা? আল্লাহর কথা। এইখানে 2 2 3 3 4 4 আল্লাহ কেন বলেছেন? এইখানে আল্লাহ তাবারক ওয়া তাআলার হিকমত রয়েছে। ধরেন রাজা বাদশার ভিতরে অনেক লোক আছে কোটিপতি, সেইখানে একজন নারী এই তার এই সেই সম্পদ সবগুলা অনেক সময় দেখা যায় এই যে সেইখানে যদি তার শারীরিক সক্ষমতার থাকে তাইলে দুইজন তিনজন নারী তো অন্তত রাষ্ট্রের একজন ব্যক্তি এই রাষ্ট্রের বিশাল ভোগের এই জায়গাগুলা তার মাধ্যমে যদি সন্তান সন্ততি আসে, এরা সবাই কি করতে পারে, খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা হয়। এরপরে আপনি একটা নারীকে বিবাহ করলেন, কোনো কারণে নারীটা অসুস্থ হয়ে গিয়েছে, এখন জরায়ুর রেহেমের মাতৃত্বের যে অনেকগুলা জটিলতা হয়, এখন কোনো কারণে তার এই যে ইয়ার ভিতরের সন্তান যদি আসন্ন না হয় বা সন্তান আসার সম্ভাবনা না থাকে, তখন অনেকাংশে বলে যে কি করার জন্য আর একটা বিয়ে তুমি করে নাও, যে অন্তত তোমার আমার সেবা কেউ করার মতো। এখন বহু বিবাহের যদি রাস্তাই বন্ধ থাকে, বিগত সরকার দ্বিতীয় বিয়েতে ট্যাক্স বসাইছে, পৃথিবীতে আর কোথাও যেগুলা মানে ট্যাক্সের আর জায়গা পায় নাই। এখন এই আমাদের বর্তমান সরকারকে আবার কিছু কুচক্রী মহল এমন ভাবে এগুলো দিচ্ছে যে বহু বিবাহ নিষেধ। বহু বিবাহ তো রাষ্ট্রের প্রয়োজনে করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার উম্মতের মাঝে এই যে এটার দল যত বাড়বে, তাজাওয়াজুল ওয়াদুদাল ওয়ালুদা ফাইন্নী মুকাথিরুম বিকুমুল উমাম, এদের উপর রাসূল অন্যান্য দলের লোকজন তাদের উম্মত কম থাকবে। তো এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বাড়বে কিসের মাধ্যমে? এমন অবস্থা বিয়ে করার পরে এই সেই পদ্ধতি দিয়ে আমাদের দেশের এই যে কয় দুইটা সন্তানের বেশি নয়, একটা হইলে ভালো হয়, না হইলে তো কথাই নেই আমাদের দেশে। আচ্ছা, একদিক থেকে ওই যে রাসূলের সুন্নাহ এটারে বন্ধ করা হয়, আবার আরেক দিক থেকে বহু বিবাহ বন্ধ করে উম্মত কমানোর ব্যবস্থা। অথচ যে কিছু কিছু দেশে মানুষেরা এই যে যেখানে পারমাণবিক এই যে বোম বা বিভিন্ন এই যে অস্ত্রের কারণে সন্তান সন্ততি জন্মগ্রহণ করতেছে না, বিভিন্ন দেশ তারা বলতেছে যে তোমরা বেশি সন্তান জন্মগ্রহণ করলে তোমাদেরকে গিফট দেয়া হবে, তাদের দেশের নাগরিক বাড়ানোর জন্য, আর মুসলমানদের সন্তান সন্ততি কমানোর জন্য এই কাজটা করা। এগুলো হচ্ছে মূলত আল্লাহ তাবারাকা ওয়া তাআলার সাথে এই যে আল্লাহর বিধানের সাথে সরাসরি সাংঘর্ষিক। সম্মানিত উপস্থিতি, তাহলে যে বহু বিবাহ সবাই তো আর করতেছে না, আর যার সক্ষমতা, এইখানে এই যে আল্লাহর হাবিব বলেছেন মানিস্তাতা মিনকুমুল বাআতা, শারীরিক সক্ষমতা, অর্থনৈতিক সক্ষমতা। ইসলাম তো এরকম বলে নাই যে তোমার সামর্থ্য নাই তুমি চারটা পাঁচটা এইভাবে সমানে বিয়ে করো, এরকম তো বলে নাই। যাদের এই যে কিছু অনেক সময় নারী অসুস্থ হয়ে যায়, নারীর ব্যক্তিগত সমস্যা থাকে, বিভিন্ন সমস্যার কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই রাস্তাগুলো উন্মুক্ত রেখেছেন। তাহলে এটা ইসলাম এই যে রাষ্ট্রের জন্য, মানুষের জন্য রাহমা, আর এটাকে বিকৃতভাবে উপস্থাপন করা হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এরপরে আরো আইন বলা হয়েছে যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা নারী পুরুষ উভয়কে সমান অধিকার সম্পদের ক্ষেত্রে, অথচ আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বলছেন লিযাকারি মিসলু হাযিল উনসায়াইন, সম্পদ দেওয়ার ক্ষেত্রে আল্লাহ পুরুষকে একটু বাড়িয়ে দিয়েছেন। কি জন্য? সে একটা বোনকে বিয়ে দেবে, এরপরে এই যে তার নিজের বিবির দেন মোহর, ওই যে বোনটা বিয়ে দিয়েছে সে তো আবার ওই যে স্বামীর কাছে গিয়েও দেন মোহর পাচ্ছে, কোনো কারণে সেইখান থেকে ফিরে এলে আবার এই ভাইটার কাঁধে তাকে আবার কি করতে হচ্ছে, এই বোনটাকে দ্বিতীয়বার আবার বিয়ে, আরো অনেক সুযোগ সুবিধা যেটা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা বিবেচনা করে মুসলমানদের জন্য এই আইনগুলো প্রণয়ন করেছেন। সম্মানিত উপস্থিতি, তাহলে আমাদের নীতিমালাগুলোতে যে বিধিবিধানগুলো রাখা হয়েছে অনেকাংশে এগুলা কোরআনের সাথে হাদিসের সাথে কোনোগুলো সরাসরি সাংঘর্ষিক, কোনোগুলো আংশিক সাংঘর্ষিক। আমরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে দোয়া করব, আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যেন আমাদের দেশের জন্য, মুসলিমা নারীদের জন্য, এই যে মুসলিমা নারীদের এই যে সমন্বয়ে মুসলমান জ্ঞানী গুণী যারা মুফাসসির রয়েছে, ফোকাহা রয়েছে, তাদের মাধ্যমে যেন একটা কমিশন করে মুসলিমা নারীদের জন্য তাদের স্বকীয়তা বজায় রেখে কোরআন সুন্নাহর সাথে সামঞ্জস্য রেখে দ্বীন, ঈমান, তাহজিব, তামাদ্দুন এগুলো সব ঠিক রেখে যেন এরকম আইন করে, এই উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। ওয়া মা তাওফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।